সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP_Vlog-এ স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি এ ও ঐ দিয়ে মেয়েদের জনপ্রিয় কিছু নাম বলবো। নামগুলো পর্যায়ক্রমে বলছি। ঐশ্বর্য, এশা, এলা, ঐশী, উষনা, ঐশিকী, উষানি, এশা, এরিশা, এক্কা, ঐশিকী, একান্তা, ঐন্দ্রি, এজা, এলাক্ষী, এধা, একাঙ্কী, এতাশা, এনাক্ষী, এলি, এক্ষা, এলাক্ষী, ঐশিতা, ঐশিনী, এয়ানা, এলিনা, এমিলি, এটা, এধা, এরা, এলিশা, এনায়া, ঐরা, এরাজ, এমা, এলান, ইহানি, এলাহি, ঐমি, এলিজা, এলিতা, এলানা, এলিকা, এদিতা, এবনি, এলেন, এলভা, এভিতা, এদিত, এলসি, এমিলিয়া। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।